আমার এই ভিডিওটা কজন দেখছো আমি জানি না, একজনই দেখো আর দুজনই দেখো, আমার এই ভিডিওতে তোমাদের লাইক করতে হবে না, শেয়ারও করতে হবে না, তোমরা একবার কমেন্টে লিখে দিয়ে যেও জয় বোবা ঠাকুরের জয়, জয় ঘোলা মায়ের জয়, তাহলেই আমার এই ভিডিওটা তোমাদের কাছে পৌঁছাবে। আজ আমাদের মা আমাদের ছেড়ে সারা জীবনের মতন চলে গেল। মা আর কখনো কোনোদিন আমাদের কাছে ফিরে আসবে না। তাই আমি একবার বলতে চাই, জয় বোবা ঠাকুরের জয়, জয় মা ঘোলা মায়ের জয়। সকলে মঙ্গল করো, ভালো রেখো, সকলকে শান্তিতে রেখো। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। আজকে সকালে সমস্ত বাসি কাজ সেরে চলে এসেছি ঘরের কাজকর্ম করতে। আর ভাবছি আজকে রান্নাটা না একটু সকাল সকাল করব, কেননা ব্যবসার দিকে কাজ করতে হচ্ছে, আর তারপরে হচ্ছে প্রচণ্ড গরম পড়ছে। গরম পড়লে আমার ওই ছোট্ট একটা রান্নাঘরে কিন্তু সত্যিই রান্না করতে পারি না, ভীষণ কষ্ট হয়। আর এদিকে দেখো, এই গাছগুলো প্রত্যেক দিন কিন্তু আমি ঠিক বাংকারের থেকে তুলে টেবিলের উপরটা রেখে দিই, যেহেতু একটু পরে এত পরিমাণে রোদ এসে যাবে, কি বলবো, গাছগুলো যে সত্যিই ওখানে যে থাকে এত কষ্ট করে দেখলে খুব কষ্ট লাগে। তো সেই কারণে আমি গাছগুলো একটু সরিয়ে রাখি, আবার সেই সন্ধ্যের পর আবার বাংকারের দিকে এনে রাখি। তো সমস্ত টেবিল পরিষ্কার করে নিলাম, আর খাওয়ার জলের বোতলগুলো জল ভরে রাখছি, কেননা এখন চারিদিকে মানে কাজকর্ম করছি আর ঘরের মধ্যে এসে বসে জল খাচ্ছি ঢোকে ঢোকে। প্রচণ্ড গরম পড়েছে, জল তৃষ্ণাটা যেন সত্যিই মিটছে না। দেখো এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে কিন্তু পরির জন্য তরকারি বানিয়ে দিচ্ছি, একদম সিদ্ধ সাদ্ধা করছি। প্রেশারে একটা সিটি দিয়ে নিয়ে আর কি ফোড়ন দিয়ে দেবো। পেঁপে আর আলু আছে, আর একটা টমেটো দিয়েছি, আর জিরে আদা বাটা দেবো, হালকা করেই তরকারিটা বানিয়ে দেবো ওকে। আগের দিনকে রান্না করব বলে পাট শাকগুলো বেছে রেখেছিলাম, কিন্তু সময়ের অভাবে ওই যে রান্না করার সময় হয়নি, তাই ফ্রিজে রেখে দিয়েছিলাম। আজকে ভাবলাম একদম সকালবেলা উঠেই আগে বড় কাজ যেটা আমাদের, সেটা হচ্ছে মেয়েদের রান্নার কাজ। তো এই কাজটা কিন্তু আমি আগেই করে নিচ্ছি, তারপরে বাদবাকি কাজগুলো, বাইরের কাজগুলো বেলার দিকে সারবো। যেহেতু এখন বেশি বাজে না, 8:30 থেকে 9টা বাজে, তার মধ্যে কিন্তু আমার রান্না চেপে গেছে। আর ওদিকে পাট শাক ভাজা করলাম, আর এদিকে হচ্ছে মুসুরির ডাল, আর এটা হচ্ছে লাউ। যেহেতু আজকে নিরামিষ তার জন্য ডালটাই করলাম, আর একটু আলু ভাজা করব। আর পরির জন্য তো আলাদা তরকারি বানিয়েই দিয়েছি, তোমরা তো দেখলে। ওকে ভাত দেবো সকালে, আর দুপুরের তরকারিটা একেবারেই বানিয়ে দিয়েছি।
তো আমার একদম সকাল সকাল রান্না বান্না পুরো কমপ্লিট, আর সকালের ভাতটা বেড়েও নিয়েছি খাবো বলে। আর খেতে যেই বসবো সেই খবর পেলাম মরণ খবর। তো কে মারা গিয়েছে তোমাদের সঙ্গে একটু বলি, দাঁড়াও। এক মায়ের মন্দিরে মা দেহ রেখেছে, তো সেখানে আমরা বেরিয়ে পড়েছি একদম তোমাদের দাদা আর আমি। প্রচণ্ড রোদ, তার মধ্যে চারিদিকে মাঠ খাঁকা করছে। হঠাৎ খবর যেহেতু পেয়েছি, তো সেই কারণে কোনো দিকে না তাকিয়ে সংসার বলো, ব্যবসা বলো, সমস্ত কিছু রেখে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। ওখানে যাই, তারপরে তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করছি। এই হচ্ছে সেই মা, যে মায়ের টানে আজ আমরা সমস্ত সংসার, ব্যবসা, কাজ ফেলে দৌড়ে চলে এসেছি। এই মায়ের মন্দিরে আমরা অনেক বছর ধরেই আসি। সেই ছোট, মানে ছোট বলবো কি, যবে থেকে আমাদের বিয়ে হয়েছে, যেহেতু আমাদের অনেক ছোট বয়সে বিয়ে হয়েছে, তাই ছোটোর কথাটাই বললাম, তখন থেকেই এখানে আসি। আর এখানে এসেই আমরা সমস্ত কিছু পেয়েছি। সত্যি কথা বলতে এই মায়ের দানে কিন্তু আমরা আজ এত বড় বা এই জায়গাটায় আমরা এসেছি। এই মায়ের কাছে কিন্তু কেউ আসলে ফিরে আসে না, মায়ের আশীর্বাদ অনেক। তো আজকে সেই মা দেহ রাখলো। সত্যি কথা বলতে প্রচণ্ড কষ্ট দুঃখের তোমাদেরকে জানাচ্ছি, আজকে এই মায়ের সঙ্গে আমাদের সত্যি শেষ দেখা। আর কোনোদিন মায়ের সঙ্গে আমাদের দেখা হবে কিনা জানি না। আমাদের এই মায়ের কাছে একটাই চাওয়া, মা যেখানেই থাকুক ভালো থাকুক, আর আমাদের আশীর্বাদ করুক, আমরা যেন সারা জীবন খুব সুখে সংসার করতে পারি। এটাই আমাদের কাছে মায়ের বলা। আর মায়ের এখানে প্রণাম করতে আসবো বলে অনেকটাই লাইন দিয়ে আমাদের প্রণাম করতে হচ্ছে, যেহেতু এখানে অনেক ভক্ত আছে মায়ের, তো সেই ভক্তরা এক এক করে মায়ের কাছে আসতে গেলে প্রত্যেকেই কিন্তু লাইন দিয়ে দাঁড়াতে হচ্ছে। আর এই মায়ের মন্দিরটা কোথায় তোমাদের সঙ্গে বলা হয়নি, একটু বলে দিই। চারঘাট ঘোলার মা, এটা হচ্ছে বোবা পাগল ঠাকুর। এনাকে অনেকে হয়তো চেনো আর অনেকে চেনো না, তাই একটু তোমাদের সঙ্গে বলে দিলাম। আমরা কিন্তু এখানে অনেক দিন ধরেই আসছি, আর এই ঠাকুর কিন্তু প্রত্যেকেই বোবা ঠাকুর বলে থাকে, তো আমরাও বোবা ঠাকুর বলি। ইনি মন্দিরে যখন ওঠেন তখনই কথা বলতে পারতো, আর আদার্স কিন্তু বাইরে যখন থাকতো কথা বলতে পারতো না। আমরা যতদিন দেখেছি এভাবেই এনাকে চিনেছি বা দেখেছি। এই মায়ের কিন্তু মায়ের মন্দিরেই সমাধি দেওয়া হবে, আর এটা কিন্তু সন্ধেবেলা দেওয়া হবে। আমাদের বাড়ি থেকে এই মায়ের মন্দিরটা অনেকটাই দূর, যেতে প্রায় 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগে। তো সেই কারণে আমাদের আবার বাড়ি ফিরে আসতে হবে বলে আমরা আর সময় দিতে পারিনি, আমরা ফিরে চলে আসছিলাম। তো যতক্ষণ ছিলাম ততক্ষণ মায়ের পাশেই আমরা দাঁড়িয়েছিলাম। সত্যি কথা বলতে মায়ের দিক থেকে চোখ ফেরানো যাচ্ছিল না। মা এমনভাবে শুয়ে রয়েছে যেন মনে হচ্ছে মা যেন ঘুমিয়ে রয়েছে। সত্যি ভাবনার বিষয় খুব, যে মায়ের কয়েকদিন আগেই আমরা গেছিলাম মন্দিরে, মায়ের সঙ্গে দেখা করে এসেছি। আর এখন দেখো মাকে দেখতে কত ভক্তরা অনেক দূরের থেকে দৌড়ে সবাই এসেছে। এই মা কিন্তু খুব জাগ্রত মায়ের মন্দির।
আজকে মায়ের সঙ্গে শেষ দেখা এখানেই শেষ, আর কোনোদিন কখনো দেখা হবে না মায়ের সঙ্গে। তারপরে মায়ের এখানে যে যায় আসুক না কেন, কেউ কিন্তু না খেয়ে বাড়ি ফিরতে পারেন না। তো আমরা যেহেতু বাড়ির থেকে খেয়ে গিয়েছিলাম, তবুও আমরা অল্প করে খাবো বলে বসে পড়লাম। আর এখানে কিন্তু মায়ের এখানে যখনই অনুষ্ঠান হোক না কেন, মায়ের এখানে কিন্তু প্রসাদ না খেয়ে কেউ কেউ বাড়ি যেতে পারে না। এটা মায়ের হচ্ছে আদেশ বা নির্দেশ। তো সেই কারণে আমরাও একটু বসে খেয়ে নিলাম। আমরা এবার বাড়ি ফিরে আসব। আর একবার মায়ের দর্শন করে আসলাম। এই হচ্ছে আমাদের সঙ্গে মায়ের শেষ দেখা। আসতে মন চাইছিল না, কিন্তু কি করব বলো, আমাদের যেহেতু অনেকটা দূরে বাড়ি, তারপরে তোমরা তো জানো আমাদের ওই ছোট্ট একটা ব্যবসা আছে, এসে তোমাদের দাদা আবার দোকান ধরবে, তো সেই কারণে আমরা বাড়ি ফিরে চলে আসলাম। আর মায়ের সঙ্গে দেখা হবে না, ভীষণ মনটা খারাপ লাগছিল জানো না, আসতে ইচ্ছা করছিল না মাকে ছেড়ে। আজ আর আমি অন্য ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, ভিডিওটা আমি এখানেই শেষ করব, যেহেতু এখন আমরা বাড়ি ফিরে আসছি। তো তোমরা সবাই ভিডিওটা একটু শেয়ার করে দিও সবাইকে, আর একটা লাইক করে দিও, ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করো ভিডিওটা। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আমরা এখন বাড়ি ফিরে আসছি। সবাইকে টাটা।